আজকের প্রশ্নটা হচ্ছে, সঠিক লাইফ পার্টনার কিভাবে চয়েস করা যায়? একবার একটি ছেলে তার বাবাকে বলল, আচ্ছা বাবা, কিভাবে জীবনসঙ্গী নির্বাচন করা উচিত? ছেলেটির বাবা বলল, এ প্রশ্নের উত্তর পেতে হলে তোমাকে একটি ভুট্টার জমিতে যেতে হবে এবং সেখান থেকে সবথেকে ভালো ভুট্টাটি খুঁজে নিয়ে আসতে হবে। কিন্তু একবার যে পথ দিয়ে যাবে, আবার সে পথে ফিরে এসে ভুট্টা তুলতে পারবে না। তো ছেলেটি ভুট্টার জমিতে গিয়ে সবথেকে ভালো ভুট্টাটি খুঁজতে শুরু করলো। প্রথমের দিকে তার একটি ভুট্টা পছন্দ হয়, কিন্তু সে ভাবে সামনে হয়তো আরও ভালো ভুট্টা পাবে। এভাবেই সে এগিয়ে চলে এবং কিছুক্ষণ পর আরও একটি ভালো ভুট্টা পায়, কিন্তু আরও ভালো পাওয়ার আশায় সে আরও সামনের দিকে এগিয়ে চলে। আর এভাবেই সে জমির শেষে এসে বুঝতে পারে সবথেকে ভালো ভুট্টাগুলো সে জমির প্রথম দিকেই ফেলে এসেছে। তখন তিনি তার বাবার কাছে গিয়ে সমস্ত ব্যাপারটা শেয়ার করে এবং তখন তার বাবা বলেন, তুমি সবথেকে ভালো ভুট্টা পাওয়ার আশায় আগের ভুট্টাগুলোকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাও এবং তারপর বুঝতে পারো তুমি আর তার কাছে কখনো পৌঁছতে পারবে না, কারণ তুমি বিশাল বড় ভুল করে ফেলেছ। আর এ ভুলটাই বেশিরভাগ মানুষ করে থাকে। আরও ভালো পাওয়ার আশায় মানুষ তাকেই হারিয়ে ফেলে যে তার জন্য সবথেকে ভালো ছিল। ছেলেটি তখন কনফিউজ হয়ে প্রশ্ন করে, তাহলে কি আমাদের কাউকে ভালোবাসাই উচিত নয়? তার বাবা বললেন, অবশ্যই ভালোবাসা উচিত, যদি তুমি তোমার উপযুক্ত কাউকে খুঁজে পাও। ছেলেটি আবার বলে ওঠে, অনেকেই তাদের ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেয় কীভাবে? তার বাবা বললেন, এই প্রশ্নের উত্তর পেতে চাইলে তোমাকে একটি ফুলের বাগানে যেতে হবে এবং সেখান থেকে সবথেকে ভালো এবং পছন্দের ফুলটি নিয়ে আসতে হবে। কিন্তু এখানেও সেই একই সত্য, একবার কোনো ফুল ছেড়ে চলে গেলে আর ফিরে এসে সেটা নিতে পারবা না। ছেলেটি খুব সতর্ক হয়ে ফুলের বাগানে যায়, কারণ সে প্রথমবারের মতো একই ভুল আর করতে চায় না। সে পুরো বাগান না ঘুরে অল্প কিছু ফুল দেখার পরেই নিজের পছন্দ মতো একটি ফুল নিয়ে ফিরে আসে এবং সে তার বাবাকে জানায় কিভাবে সে তার পছন্দের ফুলটি খুঁজে পেয়েছে। এবং তার বাবা বলল, দেখেছো তো, তুমি প্রথমবারের মতো খালি হাতে ফিরে আসোনি, কারণ তুমি এমন একটি ফুল খুঁজছিলে যেটা শুধুমাত্র সুন্দর হবে এবং তুমি এটাও বিশ্বাস করে নিলে এটাই তোমার পাওয়া সবথেকে ভালো ফুল।
এভাবেই আমরা বিয়ের জন্য পছন্দ করি। সে তার বাবার কথা শুনে ছেলেটি আরও বেশি কনফিউজ হয়ে গেল। এবং তার মতো আপনারাও যারা ভিডিওটি দেখছেন, অনেকের মনেই হয়তো এই প্রশ্নটি জেগেছে, তাহলে কোনটা করাটা ভালো হবে, কি করা ভালো হবে, আপনারা কি কেউ কি বলতে পারবেন? আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিন এবং পেজটাকে ফলো করুন।